আসসালামু আলাইকুম। ঝটপট প্যানকেক, এটার জন্য আমি নিয়েছি একটি ডিম, হাফ কাপ দুধ, 2টি কলা। তো এখন এই সবগুলোকে আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এর সাথে আমি আবার দিয়ে দিব একটু 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে, এরপরে 5 টেবিল চামচ দিয়ে চিনি, এই সব কিছু দিয়ে কিন্তু আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। তো এই প্যানকেকটা কিন্তু আপনারা আপনাদের ছোট বাচ্চাদের জন্য খুব হেলদি একটা খাবার। এটা কিন্তু বানাতে খুব অল্প সময় লাগে। এটা আপনি ব্লেন্ডার না থাকলে হাতেও কিন্তু করতে পারেন, কারণ এটাতে কোনো ধরনের কষ্টকর কিছুই নেই বললেই চলে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ময়দা, এরপরে বেকিং পাউডার দিয়েছি হাফ টিস্পুন, দিয়ে এগুলোকে আমি মিক্স করে নিচ্ছি। তো আমার ব্যাটারটা দেখতে পাচ্ছেন এটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা তাওয়ার মধ্যে দিয়ে অয়েল ব্রাশ করে ঢেকে দিয়ে দেখতে পাচ্ছেন উপরের পাট হয়ে গিয়েছে। এভাবে করে আপনারা প্রত্যেকটা প্যানকেক তৈরি করে নেবেন। খুব অল্প সময়ে কিন্তু একটি হেলদি খাবার বাচ্চাদের জন্য বাসায় তৈরি করতে পারেন। তো আমার এটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। তো এই খাবারটা কিন্তু খুবই মজাদার, দেখতেই পাচ্ছেন। বিশেষ করে ছোটো বাচ্চারা যারা ডিম, কলা, দুধ এগুলো একদমই খেতে চায় না, এভাবে যদি আপনারা বাচ্চাদেরকে করে দেন তারা অবশ্যই এটা খুব মজা করেই খাবে। তো সবাইকে thank you.